সজ্জা হওয়ার আগে আমাদের কিন্তু আবার বউ বর সাজতে হয়।
ঘট বসাচ্ছি দেখো এই যে।
সব না, তুমি আমার দুধ খাও ভাই, তোমাকে তোমাকে দুধ খাইতে হবে না, তোমার ব্যথা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি।
তো দেখো মাম্পি এখন আলতা দিচ্ছে বিয়ে বাড়ি যাবে জন্যে, দেখো কাণ্ডটা।
কি দাও দেখি।
ঘট বসাচ্ছি দেখো এই যে, ওইটা ভাসুর, ওই ভাসুরের বিয়ে ফোন করছে দেখো দাদাকে। নতুন জামা পরতে হবে না, স্নান করতে হবে।
হুম, ওই ছবি।
দেখো এই যে গেটের সামনে যে কলা গাছগুলো বসাতে হয় সেগুলার এখন লাগানো হলো। আমার বর কলা গাছগুলো গেড়ে দিল আর আমি এখন ঘট বসানোর জন্য আসলাম। তো আমি তো সেইভাবে এখনও বিয়ের কাজ করিনি, সেটা আস্তে আস্তে শিখছি, এই কাকিমাটা শিখিয়ে দিচ্ছে। তো দেখো এই যে বিয়ে বাড়ি চলে আসছি রাত্রেবেলা, এদিকে আমার বর ক্যামেরা করছে আর আমি তখন ছিলাম না, কাজে ব্যস্ত ছিলাম। তো তোমরা তো জানোই যে বাড়ির বিয়েতে বউদের কত চাপ থাকে, তো সেটাই ছিল। আর এই যে কন্যাযাত্রী দেখো সেলফি টেলফি উঠছে আর ক্যামেরাম্যানও ছবি তুলছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওই যে আমরা তিনজন মিলে ছবি উঠেছি আর এই দাদারই কিন্তু বিয়ে, আর আমরা তিন যা একসাথে ছবি উঠেছি। আর আমার ছেলে দেখো বিয়ের মাঝখানে দিয়ে গুনগুনের সাথে কি দুষ্টুমি করছে। তো দেখো ওদের দুষ্টুমিটা কিন্তু খুবই কিউট লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমাকে।
না, তুমি খাও, তুমি খাও, খাও। করে না, করে নিয়ে খাওয়াই, তাহলে পারি না আমি। আসো আসো। ডাক্তার আমি। খাইছি ওই তো গো, ইস, খাইছি। সব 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 দেখেন সব।
তো দেখো এই যে খেলা করছে, তারপরে সবাই মিলে একটু সেলফি টেলফি নিলাম। তো দেখো এই জায়গায় কিন্তু অনেকেই আছে, খুব ভালো লাগছে। আর উপরটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। তো আমাদের গ্রামগঞ্জের বিয়ে কিন্তু এরকমই হয়। তারপরে বর বউ একটু নাচানাচি করলো আর চারপাশে কিন্তু অনেক বন্ধু বান্ধব ছিল। ও এখন ড্রেসটা চেঞ্জ করে আসলো নাচার জন্যে, দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো ওই যে পরে যখন ফুলশয্যা হওয়ার আগে আমাদের কিন্তু আবার বউ বর সাজতে হয়, তো আমরা ভাবলাম সেই টাইমে একটু বরকে নাচিয়ে নিই। তো আমাদের মধ্যে এইসব নিয়ম আছে, বউ আর বরের যখন ফুলশয্যা হবে তো সেই সময় আবার মানে বিয়ে করতে যখন যাবে সেরকমভাবে সাজগোজ করতে হয়। তো ওই টাইমে আমরা প্রচুর মজা করছি। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ বক্সের সামনে জামাইবাবু, দিদি, যত সব দেওর টেওর আছে সবাই মিলে নাচ করতেছিলাম। তার মাঝখানে একটু একটু আমাকেও দেখা যাচ্ছে, তো তোমরা আমাকে দেখে নিও। আর আমি নাচার জন্য খুবই ব্যস্ত ছিলাম আর আমার বর ওদিকে ভিডিও করতেছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।